প্রিয় দর্শক, আমার সামনে যে কবরটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কবরটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্প্রদায়ভুক্ত একজন ব্রাহ্মণ গোপাল চন্দ্র এর কবর। তিনি হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহের সান্নিধ্যে এসে ইসলাম গ্রহণ করেন এবং তিনি ছিলেন একজন বিচক্ষণ পণ্ডিত। বিশ্বস্ততার জন্য এই খলিফাবাদ রাজ্যে এই গোপাল চন্দ্র পরবর্তীতে তিনি যখন মুসলমান বা ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন তার নাম রাখা হয় মোহাম্মদ আবু তাহের। এই আবু তাহেরকে এই খলিফাবাদ রাজ্যের প্রধান আমিত্ব অর্থাৎ প্রধানমন্ত্রী নিযুক্ত করে যান এবং তিনি ওসিয়ত করে যান যে এই আমার মৃত্যুর পরে এই আমার কবরের পাশে বা আমার মাজারের পাশে এই গোপালচন্দ্র ঠাকুর বা মোহাম্মদ আবু তাহেরের কে যেন কবর দেওয়া হয়। সেই ওসিয়ত অনুসারে মাজারের পশ্চিম পাশেই তার কবরটা দেওয়া হয়েছে। এর দ্বারাই প্রমাণিত হয় যে কতটা বিশ্বস্ত এই মোহাম্মদ আবু তাহের ছিলেন। এই যে তার মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কম্পাউন্ডের ভিতরে কিন্তু আর কার কোনো কবর নাই। তার কিন্তু অনেক সহচর, অনেক আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও কার কিন্তু কোনো কবর কিন্তু এই কম্পাউন্ডের ভিতরে নাই। শুধু তার প্রধান আমিত্ব বা প্রধানমন্ত্রী বিশ্বস্ত এই আবু মোহাম্মদ আবু তাহেরের এই কবরটি বা তার মাজারটি এইখানে স্থাপন করা হয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।